ঢাকা মেডিকেল কলেজের ডিরেক্টর সাহেব আমাদের ব্লাড ব্যাংককে প্রথমে অনুমতি দেয়নি। আমরা বারান্দায় রক্ত দেওয়া শুরু করেছি উইদাউট ডুইং ক্রস ম্যাচিং, শুধু গ্রুপ দেখে আমরা রক্ত দেওয়া শুরু করেছি। ঢাকা মেডিকেল কলেজে অ্যাটলিস্ট 5000 ইনজুর্ডকে আমরা চিকিৎসা দিয়েছি। এখানে ইবনে সিনা হসপিটালে চিকিৎসা দেওয়া হয়েছে, আপনার ইসলামী ব্যাংক হসপিটালগুলো, আপনার Aurora hospital, Times hospital, Albaraka hospital, Almanar hospital, কোথায় নয়, আমরা সব জায়গায় চিকিৎসা দিচ্ছি। আমাদের ছেলেমেয়েরা, আমাদের ডাক্তাররা অক্লান্ত পরিশ্রম করেছে। আমরা ক্যান্টনমেন্টের মতো অবস্থা তৈরি হয়েছে আমাদের। আমাদের লোকেরা বাড়িঘর ছেড়ে রাতের বেলা অফিসে অবস্থান করেছে। Time to time schedule change হয়েছে, সমস্ত প্রোগ্রাম মনিটরিং করা হয়েছে। যারা ওষুধ কিনতে পারছে না তাদেরকে ওষুধ কিনে দেওয়া হয়েছে। আমাদের নিজস্ব ব্লাড ব্যাংক শুরু থেকেই 16-18 তারিখ সম্ভবত সবচেয়ে বেশি সমস্যাটা তৈরি হয়েছিল, আমাদের ব্লাড ব্যাংক সেখানে হাজির হয়েছে। ঢাকা মেডিকেল কলেজের ডিরেক্টর সাহেব আমাদের ব্লাড ব্যাংককে প্রথমে অনুমতি দেয়নি। আমরা বারান্দায় রক্ত দেওয়া শুরু করেছি উইদাউট ডুইং ক্রস ম্যাচিং, শুধু গ্রুপ দেখে আমরা রক্ত দেওয়া শুরু করেছি। 105 ব্যাগ রক্ত দেওয়ার পরে তারপর ওখানে স্বেচ্ছাসেবী সংগঠন এসছে, সন্ধানে এসছে এবং পরবর্তীতে ঢাকা মেডিকেল কলেজের ডিরেক্টর সাহেব আমাদেরকে অনুমতি দিয়েছেন। আমাদের 6টা অ্যাম্বুলেন্স দিনরাত কাজ করেছে, রেস্কিউ প্রোগ্রাম করেছে, রোগী ট্রান্সফার করেছে, জায়গা মতো পৌঁছে দিয়েছে। আমাদের ছেলেমেয়েরা খেয়ে না খেয়ে এই কয়টা দিন অক্লান্ত পরিশ্রম করেছে।